২ কেজি দুধে ৩ কেজি পানি, অতঃপর ভোক্তা অধিদপ্তরের অভিযানে যে হাল হলো বিক্রেতার, দেখুন বিস্তারিত।
দাও। দাও। বাস।
খালি পানি।
বাস।
দুধ মহান আল্লাহর বিরাট একটি নিয়ামত। তিনি মহাগ্রন্থ আল কোরআনে এ সম্পর্কে বলেন,
وَإِنَّ لَكُمْ فِي الْأَنْعَامِ
অবশ্যই গবাদি পশুর মধ্যে রয়েছে তোমাদের জন্য শিক্ষা। উহাদের উদরস্থির গোবর ও রক্তের মধ্য হইতে তোমাদেরকে পান করাই বিশুদ্ধ দুগ্ধ, যাহা পানকারীদের জন্য অত্যন্ত সুস্বাদু। সূরা নাহাল আয়াত ৬৬। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পছন্দ করতেন। তাই তো মেরাজের রাতে তার সামনে জিবরাইল আলাইহিস সালাম দুধ আর মধু পেশ করে যে কোনো একটি গ্রহণের কথা বলেন। তখন তিনি দুধ গ্রহণ করেন এবং পান করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুধ খাবার ও পানীয় উভয়টির জন্য যথেষ্ট। আর বিজ্ঞানের আলোকে জানা যায়, দুধ স্বাস্থ্যের জন্য এক অতুলনীয় পুষ্টি সমৃদ্ধ খাবার। এজন্যই দুধকে বলা হয় সুপারফুড বা সর্বগুণ সম্পন্ন খাবার। তাই তো এই ভেজালের যুগে খাঁটি দুধ পাওয়া খুবই দুষ্কর। সাধারণভাবে দুধ দেখতে ধবধবে সাদা, তাই তো কোনটি ভেজাল কোনটি আসল সেটি আমাদের পক্ষে চেনা খুব একটা দুষ্কর হয়ে দাঁড়ায়। এবার গাজীপুরের কোনাবাড়িতে নেমেছে দুধ পরীক্ষা করার অভিযান। সেখানে দেখা যায় একজন দুধ বিক্রেতা বালতিতে করে কিছু দুধ বিক্রি করতে বসেন। ভোক্তা অধিদপ্তরের লোক তাকে জিজ্ঞেস করে দুধ খাঁটি কিনা। ওই বিক্রেতা বলেন, দুধ খাঁটি।
আপনি কি পানি দিছেন?
না।
এক ফোঁটাও দেন নাই?
না না।
শিওর পানি দেন নাই?
না।
আপনার বাসা কোন জায়গায়?
বাসা হলো কোনাবাড়ি।
তখন উপস্থিত ক্রেতাদের সামনে দুধ পরীক্ষা করার কথা বলেন তিনি। দুধ পরীক্ষা করার একটি যন্ত্রের সাহায্যে দুধ পরীক্ষা করা হয়, দুধে কত পার্সেন্ট পানি রয়েছে।
তোমার দুধে হইল গিয়া দুধ, তোমার দুধে 70% পানি আছে, 30% দুধ।
অবশেষে দুধ পরীক্ষা করে জানা যায় তার দুধে 70% পানি রয়েছে আর 30% রয়েছে দুধ। কিন্তু ওই দুধ বিক্রেতা জোর গলায় বলেন তার দুধে এক ফোঁটাও পানি নেই এবং ওই দুধ বিক্রেতা আরও বলেন তার মেশিন নষ্ট। তখন ওই ভোক্তা অধিদপ্তরের লোক অন্য আরেক ব্যক্তির দুধ পরীক্ষা করে তাকে দেখালে তিনি বিষয়টি স্বীকার করেন, তার ২ কেজি দুধে ৩ কেজি পানি মেশানো হয়েছে। একটা পর্যায়ে উপস্থিতি ক্রেতা ও উৎসুক জনতার সামনে ওই দুধ তার মাথায় ঢেলে দেওয়া হয়।
এক ফোঁটা পানি নেই।
এক ফোঁটা পানি নাই?
না।
আমার মেশিন কি তোমার সন্দেহ হয়?
না, আপনার মেশিনই নষ্ট।
আমার মেশিনই নষ্ট।
হ্যাঁ।
বাস।
খালি পানি।